আসছি, আমরা একদিন চলে যাব। আমাদের শেষ আমলটা যেন ভালো হয়, উত্তম হয়, শেষ কর্মটা যেন উত্তম হয়, এটি হচ্ছে আমাদের সফলতা, এটি হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই দোয়া করতেন যে আল্লাহ, আমার মৃত্যু সময়টা তুমি উত্তম করে দিও, মৃত্যুর সময়টা সবচেয়ে ভালো করে দিও। কারণ মানুষের সবচেয়ে কঠিন সময় হচ্ছে মৃত্যুর সময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই দোয়া করতেন। দোয়াটা কি? আল্লাহুম্মা জাআল খায়রা উমুরি আখিরাহ, হে আল্লাহ, আমার জীবনের শেষ মুহূর্তকে সর্বোত্তম সময় বানিয়ে দাও। এই দোয়াটা কে করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পরে যে কোনো সময় তিনি অবসর থাকতেন, তিনি দোয়াটা পড়তেন। ওনার 63 বছর জিন্দিগিতে কোনোদিন সেই দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্যাগ করেন নাই। দোয়াটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা জাআল খায়রা উমুরি আখিরাহু, হে আল্লাহ, আমার জীবনের শেষ মুহূর্তকে সর্বোত্তম সময় বানিয়ে দিন। ওয়া খায়রা আমালি খাওয়াতিমাহ, হে আল্লাহ, আমার জীবনের শেষ আমলকে সর্বোত্তম আমল বানিয়ে দিন। ওয়াজাআল খায়রা আইয়ামি ইয়াউমা আলকাকা, হে আল্লাহ, যেদিন আপনার সাথে সাক্ষাৎ করব সেদিনটিকে সর্বশ্রেষ্ঠ দিন বানিয়ে দিন। এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তিনি ইন্তিকাল আর আগ পর্যন্ত এই দোয়াটা করে গিয়েছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ বন্ধু ছিলেন হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ পর্যন্ত এই দোয়াটা তিনি পড়তেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তিকাল করেছিলেন ওই দিনেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেছিলেন। রসুলের বয়স কত ছিল? 63 বছর। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সও ছিল 63 বছর। রসুল যেদিন ইন্তিকাল করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনেই, ওই বারে, ওই সপ্তাহেই ইন্তিকাল করেছেন। সুবহানাল্লাহ। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বদা এই দোয়াটা পড়তেন যে আল্লাহ, আমাকে যেদিন মৃত্যু দিবা সেই দিনটি আমার জন্য সর্বোত্তম দিন বানিয়ে দিও। তিনি যেরকম দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক আল্লাহ তাকে তাই দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাই দিয়েছেন। দেখেন তো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী এবং সকল সাহাবীর মধ্যে সবচেয়ে মর্যাদাবান সাহাবী হচ্ছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের অবদান ইসলামের জন্য, একদিন যেই দান করেছেন সেই দানের সমতুল্য পৃথিবীর সমস্ত মানুষের আমল এবং দানকে যদি একত্রিত করা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের দানের সমান হবে না। পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় করা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের সমান হবে না। পৃথিবীর সমস্ত গাউস, কুতুব, অলি, পীর, বুজুর্গ, আলেম সকলকে যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের সমানও হবে না। তো এই দোয়াটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন। এই জন্য এই দোয়ার বদলতে হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন? সর্বশ্রেষ্ঠ দিনে মৃত্যু দিয়েছেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করা হয়েছে? দাফন করা হয়েছে। তিনি যে